আমাদের এই মানব জন্ম এমনিই পাওয়া যায়নি, 84 লক্ষ জন্মর পর এই মানব জন্ম হয়েছে আমাদের। তো বন্ধুরা, এই মানব জন্ম নেওয়ার পর আমাদের কর্ম হচ্ছে ভগবানের সেবা করা, মা বাবার সেবা করা এবং ভজন কীর্তন এইসব করা, এবং এই জন্ম মৃত্যুর হাত থেকে নিজেকে প্রভুর চরণে স্থায়ীভাবে স্থান নেওয়া, যাতে আর জন্ম না হয়। না তো আমরা কি করছি যে আমরা কাউকে ভালোবাসছি, তারপর ব্রেকআপ হয়ে যাচ্ছে, তারপরে আমরা সুসাইড বা আত্মহত্যা করছি। সেটা ঠিক একদমই ঠিক নয়। কারণ এই ভগবান, এই প্রভু তোমাকে এমনি জন্ম দেয়নি, তার অনিচ্ছায় তুমি সুসাইড বা আত্মহত্যা করছো, সেটা মহাপাপ। তাই বলবো বন্ধুরা, ভালোবাসো ঠিক আছে, কিন্তু ভালোবেসে ব্রেকআপ হয়ে গেল, ব্রেকআপ হওয়ার পর যোদ্ধার মতো লড়াই করে যে বেঁচে থাকে সেই যোদ্ধা আসলে। এবং এমন কাজ করো যে জন্মদাতা তোমার পিতামাতা, তাদের জন্য বুক ফুলে ওঠে গর্বতে। তাই বন্ধুরা বলবো, ভালোবাসো, কিন্তু নিজেকে ঠিক রাখো, নিজেকে পরিবেশের সঙ্গে লড়াই করতে শেখাও এবং নিজে লড়ো, কিন্তু আর নিজেকে অনেক আগিয়ে নিয়ে যাও। এখানেই তোমার ফুল স্টপ লেগে যাচ্ছে না, বা এখানেই তোমার লাইফ শেষ না, লাইফ অনেক পড়ে আছে। ওকে, তাই সকলে ভালো থাকো।